নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ntv নিয়মিত পাক্ষিক আয়োজন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন।
নারী ও মানুষ নর মানুষ।
সময়ের প্রশ্নে আমাদের সঙ্গে আছেন Professor Doctor Afroza Bulbul, Director of Research and Publication, International Open University, the Gambia.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আপনি?
আলহামদুলিল্লাহ আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ,
আপা, সময়ের প্রশ্নে বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে জানতে চাইব এবং দর্শকদের সেই উত্তরগুলো জানাবার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
প্রথমে রিসেন্ট যেটি ঘটেছে সেদিকে একটু আলোকপাত করি। খুব বড় রকমের একটি ভূমিকম্প বাংলাদেশে হলো এবং অনেক বছর পর এত বড় একটি ভূমিকম্প হলো।
হুম, অবশ্যই।
তো এই যে যখন কিনা আপা ভূমিকম্প হয় কিংবা প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, ঠিক ওই সময়ে মুসলিম হিসেবে আমাদের আসলে করণীয় কি?
হুম, সুবহানাল্লাহ। আসলে একটা অনেক বড় একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের, এবং এটা শুধু আমাদের নিজেদের জন্য না, এটা দেখেন কোরআনে আমরা যত অতীতের জাতিগুলোর হিস্ট্রি দেখতে পাই, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দিয়েছেন, সেখানে কিন্তু অনেক জাতির উপরে এইরকম বিপদ আপদ নেমে আসে যে তাদের উপরে ভূমিকম্পর মতো এরকমের আহ, খুবই ভয়ঙ্কর বিপদ আসছে এবং তাদেরকে এমনভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে যেন সেখানে কেউ কখনো বাসই করে নাই। আল্লাহ এইভাবে কথাগুলো বলেছেন। আমরা জানি যে কিয়ামতের যে ভয়াবহতা শুরু হবে ওই দিনও কিন্তু জুম্মার তারিখটা মানে জুম্মার দিয়ে থাকবে, এরকমই কথা বলা হয়ে থাকে, হাদিসে এটা আসছে। তো সেটা যদি হয়, আমরা এটা ধরে নিয়েছিলাম, অনেকেই মনে করেছিল আজকে মনে হয় শেষ, এরকম আমরা অনেক সময় ধারণা করেছি অনেকেই। যা হোক, এরকমের ভূমিকম্প বলি বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আসে আমাদের উপরে, এটা দুইটা কারণে হয়। একটা হচ্ছে আমাদের পাপাচারের কারণে, আহ, মানুষের আহ, কাজকর্ম যখন সীমা লঙ্ঘনের চরম পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন অনেক রেগে যান এবং তখন যখন তিনি রাগে কাঁপতে থাকেন তখন নাকি পৃথিবীও কেঁপে ওঠে, এরকমের একটা কথা আছে। আমরা সায়েন্টিফিক ওয়েতে যদি দেখি তাহলে টেকটনিক প্লেট যেগুলো আছে সেগুলো একটার সাথে আরেকটা ধাক্কা খায়, ফলে ভূমিকম্প অনুভূত হয়।
যেটা যে কারণেই হোক, হয়তো আল্লাহর রাগের কারণেই এই প্লেটগুলো হয়তো একসাথে লেগে যায়, হতে পারে, সেটা আমরা জানি না। কিংবা তার রাগের সময় যখন সব কিছু কাঁপে, এই কাঁপতে যেয়ে ওই প্লেটগুলো হয়তো একটা আরেকটার সাথে লেগে যায়, সেটাও হতে পারে। যাই হোক না কেন, বাস্তবতাটা হচ্ছে যে আমরা ভূমিকম্প অনুভব করি এবং এই ভূমিকম্পের কারণে অনেক ধ্বংস হয়, অনেক সৃষ্টি হয়। তো যে কারণেই হোক না কেন, যখন ভূমিকম্প বা এরকমের কোনো বিপদ আসে, তখন মুসলিম হিসেবে আমাদের কি করণীয় আছে, সেখানে প্রথম যেটা প্রথম যেটা সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। যে কোনো পর্যায়ে থেকে, যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে একমাত্র আল্লাহকে স্মরণ করতে হবে। এবং সেটা কিভাবে? যে এই বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে, তিনি চাইলে এটা আমাদের উপর থেকে আবার চলে যাবেন। এই যে আমরা দোয়া ইউনুস সবাই মোটামুটি জানি।
জি
ইউনুস আলাইহিস সালামের উপরে যখন এই ভয়ঙ্কর বিপদটা নেমে আসলো, তখন উনি যে দোয়াটা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, এই দোয়াটা আমরা পড়তে পারি। সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, সত্যি ইলাহ নাই, ইবাদতের যোগ্য আর কেউ নাই, এবং সমস্ত পবিত্রতা তোমার জন্য, এবং আমি আমার নিজের উপরে জুলুম করে ফেলেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে ক্ষমা করার আর কেউ নেই। এই যে এই জুলুম হচ্ছে আমি কোনো অন্যায় করেছি যেটার খারাপ ফল আমি এখন ভোগ করছি। এটা আরেকটা দোয়া আছে যে ভূমিকম্পের সময় আমরা কি করব সেটা আমি পরে বলছি, বাট দোয়াটা আমি আগে বলে নিচ্ছি। সেটা হচ্ছে আল্লাহুম্মা আউযু বি ওয়াজহিক, যে আমি সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা আউযু বি ওয়াজহিক, এই দোয়াটা যদি আমরা পড়ি, এবং এরপরে আমাদের কি করণীয় সেটা হচ্ছে যদি সুযোগ থাকে ঘর থেকে বাইরে বের হয়ে চলে যাওয়ার, তাহলে খোলা মাঠে আমরা চলে যাব। যদি সেটা না থাকে, আমি ঘরের মধ্যে মানে আটকা পড়ে যাচ্ছি, তাহলে অবশ্যই সবচেয়ে বেশি শক্ত যে জিনিসটা আছে ঘরের মধ্যে ওইটার কাছাকাছি থাকতে হবে, যাতে করে ছাদ যদি ধসে পড়ে যায়, বেশি শক্ত জিনিস ওটা কিন্তু একটু পরে ভাঙে, সুতরাং সেখানে একটু জায়গা থাকবে যেখানে একজন মানুষ একটু সেফলি থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে। এই জন্য বলা হয়ে থাকে যে ঘরে যদি একটা টেবিল থাকে শক্ত, অথবা খাট বেড এটা যদি শক্ত থাকে সেখানে যেতে পারি। এটা হচ্ছে যে ঘরগুলো হালকা পাতলা, কিন্তু ঘরের স্ট্রাকচার যদি অনেক হেভি হয়, আমরা যে অট্টালিকাগুলোতে বাস করি পাঁচতলা দশতলা, এই ক্ষেত্রে আমি একটা টেবিলের নিচে গেলে টেবিল শুদ্ধ আমার গায়ের উপরে ভেঙে পড়বে, তখন এই টেবিলের যে কাঠ এটাও কিন্তু আমার শরীরের মধ্যে ঢুকে যাবে। এইসব জায়গাতে বড় বড় যে বিমগুলো আছে, শক্ত বিম আছে, এবং যেখানে মানে ছাদটা একটু বেশি শক্ত, সেই জায়গাগুলোতে যেয়ে যদি আমরা শেল্টারটা নিই তাহলে অপেক্ষাকৃত কম বিপদের মধ্যে থাকবে, সেটাই কিন্তু আমাদের জন্য বেশি ভালো।
বা এবার একটু অন্য প্রসঙ্গে যাই।
যে আমরা দেখছি যে নেতা নির্বাচন এবং সামনেই আমাদের এই ধরনের আসলে সকলেরই এই ধরনের পরীক্ষায় হ্যাঁ নিজেকে আসলে দাঁড় করাতে হবে।
নির্বাচন আসছে। হুম।
তো সেই জায়গা থেকে আপা, যখন আমরা সাধারণ জনগণ হিসেবে নেতা নির্বাচন করব, মুসলিম হিসেবে একজন দেশের সুনাগরিক হিসেবে আমাদের আসলে কোন কোন ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত?
হুম। এটা খুবই জীবন ঘনিষ্ঠ এবং বর্তমান সময়ের সাথে খুবই সম্পর্কিত একটা বিষয় আলোচনা।
সংক্ষেপে জানতে চাইবো আপা।
খুবই সংক্ষেপে আছে। এটা যদি আমরা আমাদের অতীত অভিজ্ঞতা দেখি যে নেতা যদি সঠিক পথে থাকে তাহলে আমাদের জন্য কি কি আসে, আর নেতা যদি বিপথে থাকে তাহলে আমাদের উপরে কি কি বিপদ আপদ আপতিত হয়।
জি
এটা আমার রিপিট করার দরকার নেই, সবাই সেটা সাক্ষী। ইসলাম বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেক মানুষ হচ্ছে এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
জি
আরেকটা হচ্ছে যে আমি যদি কাউকে কোনোভাবে সাহায্য বা সহযোগিতা করি ভালো কাজের, সেটার ফল আমি পাবো। আমি যদি কাউকে কোনো খারাপ কাজে সহযোগিতা করি সেটার ফলও, খারাপ ফলও কিন্তু আমাকে দেওয়া হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা ভালো কাজে একে অপরকে সাহায্য করো, খারাপ কাজে বা পাপ কাজে, পাপাচারে একজন আরেকজনকে সহযোগিতা করো না। এই বিষয়গুলোকে যদি আমরা এখন সামনে রাখি তাহলে যে নেতাকে আমরা নির্বাচিত করব, এই নেতা কি কি কাজ করবেন, তিনি আল্লাহকে কতটা বিশ্বাস করেন এবং তাকে ভয় করে কিভাবে উনি সিদ্ধান্ত নেন এবং কাজ করেন, তার দৈনন্দিন জীবনের কাজগুলো বা আমি এখন নেতা বানাবো তার আগ পর্যন্ত তার জীবনের কি কি কাজ ছিল, এটাকে যদি আমি পর্যালোচনা করি তাহলে আমি ওখান থেকে খুব সহজেই দেখতে পাবো আসলে সে কতটা আমানতদারি। কারণ একজন নেতা হচ্ছে সবচেয়ে বেশি যেটা এতগুলো মানুষের বিশ্বাস তার উপরে থাকে, একজন খুব বড় আমানতদার। সুতরাং তিনি আমানতদারিতে কত বেশি স্বচ্ছ এটা কিন্তু আমরা সেখানে দেখব। দু নম্বর হচ্ছে তিনি আল্লাহকে কতটা হাজির নাজির জেনে কাজ করেন, পরকালকে তিনি কতটা সামনে রাখেন, তার মানে হচ্ছে জবাবদিহিতা। এই জবাবদিহিতা তার আল্লাহর কাছে আছে এবং জনগণের কাছে তার সেটা থাকবে। যার আল্লাহর কাছে জবাবদিহিতা নাই তার জনগণের কাছে সেটা ফিল করে না। সুতরাং এই আমানতদারিতা, জবাবদিহিতা, খোদাভীরুতা এগুলো দেখে এবং মানুষের সাথে তার আচার আচরণ, একজন নেতা অবশ্যই মিষ্টভাষী হবেন, তিনি অবশ্যই সিদ্ধান্ত গ্রহণে উনি সত্য এবং ন্যায়পরায়ণ হবেন। এটা যদি না হয় তাহলে কিন্তু সেই নেতা আমাদেরকে কখনো ভালো কিছু দিতে পারবে না। তো আমরা যদি মোটামুটি এই বিষয়গুলো, এই চারটা পাঁচটা বৈশিষ্ট্য বললাম, এটা যদি আমরা মাথায় রাখি তাহলেই আমরা দেখতে পাবো আমাদের আশেপাশে কে আছে এমন যারা আমাদেরকে এরকমের আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে, আমানতে খেয়ানত করবে না এবং প্রত্যেকটা কাজে জবাবদিহিতামূলক আচরণ তিনি দেখবেন। এবং আরেকটা হচ্ছে খুব মানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কথা এবং কাজের মাঝে তার মিল থাকবে। আমাদেরকে যে কমিটমেন্ট করবেন ওটা তিনি নিজে কাজ করছেন, নিজে কাজ করবেন, আমাদেরকে করতে বলবেন, এরকম।
আপা অবশ্যই, এবং আমরা আশা করি ইনশাআল্লাহ আপনার যেই নির্বাচন, নেতা নির্বাচনের যে ক্রাইটেরিয়াগুলো দিলেন সেগুলো সবার ইনশাআল্লাহ মনে থাকবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপা।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ভীষণ নিবেদিত মহিলাঙ্গনে। আমাদের এখনকার আয়োজন জীবন পরিক্রমা, যেখানে আমরা জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি।
নারী ও মানুষ নর মানুষ।
দর্শক, আমরা কারণে অকারণে জেনে না বুঝে অনেক সময় অনেক ভুল করে থাকি, আর সেই হিসেবে মুসলিম হিসেবে আমাদের ভুল শুধরাবার জন্য তওবা করা কিংবা আত্মসমালোচনা করা অনেক বেশি জরুরি। আজকে আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর সালমা আইনি, বিশিষ্ট লেখক এবং শিক্ষাবিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, কারণ একজন মানুষ হিসেবে, মুসলিম হিসেবে অনেক সময় আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায় এবং মহান আল্লাহ তাআলার কাছে ফিরে আসবার কিংবা নিজেকে আবার ইসলামের পথে ফিরিয়ে নেবার একমাত্র উপায় আত্মসমালোচনা এবং তওবা করা। আপা, প্রথমেই জানতে চাইব, এই যে তওবা কিংবা আত্মসমালোচনা, এই এটি আরেকটু বিস্তৃতভাবে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মসমালোচনা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি করলে আমাদের তওবা করার সুযোগ আসে। আত্মসমালোচনা যখন আমরা করব যে আমার আজকের দিনটিতে আমি কিভাবে কাটালাম, কে কি ভালো কাজ করেছি, কি কি ভুল হয়েছে, কি কি পাপ হয়ে গিয়েছে, এটি যখন আমি একটা স্টক টেকিং করব দিন শেষে, বা যখন আমার ভুল কাজটি হচ্ছে, প্রতিটি মানুষ জানে কিন্তু যে সে ভুল করছে, ওই মুহূর্তে যে কোনো কারণেই হোক হয়তো সেটি আমরা থামিয়ে ফেলতে পারি না, কিন্তু যখনই আমাদের উপলব্ধিতে আসবে, একটু সময় নেওয়া যে আমি সময় দিচ্ছি নিজেকে বোঝার। তো নিজেকে বুঝতে গেলেই যেটি হবে সেটি হচ্ছে আমি আসলে আয়নায় নিজেকে দেখব এবং বোঝার চেষ্টা করব আমি কি করেছি। এই কি করেছি থেকে আত্মসমালোচনা আসবে। যখন একজন মুসলিম হিসেবে আমি মুসলিমের যেই গুণাগুণগুলো রয়েছে তার বাইরে যা কিছু করে ফেলেছি সেটি যখন আমি আসলে ফেস করতে পারবো, তখনই আমার মধ্যে আসবে যে আত্মশুদ্ধির প্রয়োজন রয়েছে। আর আত্মশুদ্ধি কিভাবে করব? প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দয়াময় মায়াময়, তিনি তো আমার সবচাইতে কাছের বন্ধু। তিনি তো ঘোষণাই দিয়েছেন যে আমার বান্দা যতই ভুল করুক, যতই পাপ করুক, সে যখনই আমার কাছে ফিরে আসে, সে যখনই আমার কাছে মাফ চায়, আমি মাফ করে দেই। এবং তার একটি গুণ হচ্ছে তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। তো যিনি ক্ষমা করতে পছন্দ করেন তার কাছে যদি আমি অকপটে আমার ভুল স্বীকার করে নেই, এই ভুল স্বীকার হচ্ছে আত্মশুদ্ধি, আত্মউপলব্ধির পরের স্টেপে আমি ভুল স্বীকার করে নিলাম, এটি হচ্ছে তওবা। এবং যখন আমি তওবা করছি, করার পরে আরেকটি ব্যাপারে আমাকে মনোযোগ দিতে হবে বা আরেকটি কমিটমেন্ট করতে হবে নিজের সাথে এবং আল্লাহ সুবহানাহু তাআলার সাথে, যে যেই ভুলটি আমি করেছি, যার জন্য আমি মাফ চাইছি, সেটি আমি আর রিপিট করব না। এটি হচ্ছে তওবার পরিপূর্ণ একটি রূপ। প্রথমত মুখে বলা বা মনে মনে তার কাছে আত্মসমর্পণ করা যে আমার ভুল হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে আমি সেই ভুলটি আর রিপিট করব না, এই প্রতিজ্ঞা করা এবং চেষ্টা চালিয়ে যাওয়া। তাহলে হচ্ছে তওবা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের ভুল বা গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং পরবর্তীতে সেগুলো থেকে বিরত থাকার সংকল্প করা, দৃঢ় সংকল্প করা। আর যদি আমরা কুরআনুল কারীমের দিকে তাকাই তাহলে একটি আয়াত আমি একটু পড়ছি, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তিনি তোমাদের দোষ ক্ষমা করবেন। যেটি একটু আগে আমি বলেছি যে তিনি ক্ষমাশীল, তিনি বলেছেন ক্ষমা চাইতে। এটি সূরা আত-তাহরিম। যদি একটু বিস্তারিত বলি তাহলে সেটি হচ্ছে তওবা একটি মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিশেষ অবস্থা, কারণ এটি আল্লাহ তাআলার কাছে ফিরে আসার, মানে তার কাছ থেকে যত বেশি ভুল হবে, পাপ হবে, গুনাহ হবে, আমরা দূরে সরে যাচ্ছি তার কাছ থেকে। তওবা করলে আবার খুবই তাড়াতাড়ি তার কাছে ফিরে আসা যায়, কারণ তিনি তো আমাদের জন্য ওয়েট করছেন যে আমার বান্দা কখন আমার কাছে মাফ চাইবে, কখন সে ফিরে আসবে, এবং তখন যে তিনি যে আমাদের মনকে প্রশান্তিতে ভরে দেবেন, তওবা করলে সেটিরও সমস্ত লক্ষণ নিজের মধ্যে নিজেই বুঝতে পারা যায়। আরেকটি জিনিস বলি যে এই যে আমরা যখন তাহাজ্জুদের জন্যে যে বান্দা উঠে দাঁড়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলতে থাকেন, ডাকতে থাকেন, কে আছে আমার বান্দা কোথায়, যে আমার কাছে কিছু চাইবে, যে আমার কাছে মাফ চাইবে, অন্য যে কোনো বিষয় আমার কাছে চাইবে।
সুবহানাল্লাহ।
তিনি ওয়েট করেন, তিনি আমাদের জন্য অপেক্ষা করেন যে আমরা কখন তার কাছে যাব এবং তার কাছে মাথা নত করে মনের কথাগুলো বলে হালকা হব, এবং তিনি আমাদেরকে আমাদের আশা, আমাদের দুঃখগুলো দূর করে দিবেন, আশাগুলোকে তিনি পূর্ণ করে দেবেন, আমাদের যাবতীয় নিরাশা তিনি দূর করে দিবেন। তওবার মাধ্যমে সেটি সম্ভব।
জি আপা, আমি আপা একটি হলো যে আমরা একটি ভুল করলাম এবং সেক্ষেত্রে আমরা আসলে আত্মসমালোচনা করলাম এবং নিজে তওবা করে আল্লাহর কাছে ফিরলাম। এটি একটি অপশন কেউ কেউ মনে করেন, কিন্তু ইসলাম বলেছে যে আত্মসমালোচনা করা ফরজ।
হুম
এই ব্যাপারে একটু জানতে চাইবো, because it is mandatory, not an option.
না, আত্মসমালোচনা তো করতেই হবে, because আমাদের তো ভুল হবেই, আমরা তো মানুষ।
জি জি
এবং আমরা যদি আদম আলাইহিস সালামের দিকে তাকাই, তিনি তো জান্নাতে ছিলেন, সেখানেই তিনি ভুল করে ফেলেছিলেন এবং ভুল করার ফলে কি করেছেন, তারপরে তার যে বিচ্যুতি হয়েছে, তার যে তাকে যে মানে পৃথিবীতে ফিরে আসতে হয়েছে, তিনি তো জান্নাতের বাসিন্দা ছিলেন। এখন এই যে গুনাহ করার ফলে তিনি সেটি বুঝতে পারলেন, তিনি আত্মসমালোচনা করলেন এবং ওখানেই কিন্তু তিনি মাফিও পেয়ে গেলেন। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে তোমার ভুল হবে, এটি যেমন একটি খুবই স্বাভাবিক একটি বিষয় মানুষ হিসেবে, আবার সেই ভুল থেকে ফিরে যাওয়ার পথটিও তিনি বলে দিয়েছেন। তো ফিরে যাওয়ার পথটি হচ্ছে আত্মসমালোচনা। আমি যত বেশি আত্মসমালোচনা করব তত বেশি ইভেন আমার দৈনন্দিন জীবনে চলার জন্যেই বারবার একটি ব্যাপারে হয়তো আমি আটকে যাচ্ছি, বারবার কোনো কাজে কোনো স্টেপ নিতে গিয়ে কারোর সাথে বারবার বেঁধে যাচ্ছে। আমাদের তো প্রতিদিনই এগুলো ঘটে, অনেক কিছু আমাদেরকে সামলাতে হয়। তো সেই সময়টা যদি আমি নিজের দিকে একটু তাকাই যে আমি আসলে কি করলাম, কেন এরকম হচ্ছে, একটু দূরে সরে গিয়ে পুরো পরিস্থিতিটা যদি আমরা তাকিয়ে দেখি এবং বোঝার চেষ্টা করি, তখন নিজের যেই ওখানে মানে একটু বেটারমেন্টের প্রয়োজন রয়েছে, কিছু পজিটিভিটি ট্রিগার করার প্রয়োজন রয়েছে, সেটি যেই মাত্র আমরা বুঝে ফেলবো সেটি কিন্তু আত্মসমালোচনার মাধ্যমেই হবে। সো আমাদের প্রতিটি দিন, যেটি আপনি বলেছেন যে অপশন নয়, এটি কোনোভাবেই অপশন নয়। যদি আমি আসলে মুসলিম হিসেবে নিজের জীবনকে পরিচালিত করতে চাই তাহলে আত্মসমালোচনা করতে হবেই এবং নিজেকে শুধরাতে হবেই। সেটি যখন আমি করব দেখব আশেপাশে অনেক কিছু অনেক সুন্দরভাবে আমার কাছে ধরা দিচ্ছে। তো আত্মসমালোচনা অ্যাকচুয়ালি প্রতি মুহূর্তেই করা প্রয়োজন, যাতে আমার জান্নাতের দিকে যাওয়ার পথটি বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আমি দাঁড়াবো তখন আল্লাহ তাআলা তো মাফের উপরেই আসলে আমাদের নির্ভর করতে হবে। তিনি মাফ করলেই আমরা আসলে জান্নাতে যেতে পারবো, কর্ম দিয়ে নয়। কিন্তু তিনি তো আমাদের দেখছেন যে আমরা কতটুকু চেষ্টা করছি।
অবশ্যই।
আত্মসমালোচনা হচ্ছে সেই চেষ্টা যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাওয়া যাবে, নৈকট্য লাভ হবে।
আপা, অনেক সময় দেখা যায় যে ভুল করেও আমরা প্রিটেন্ড করি যে নাথিং হ্যাপেন্স, এবং অনেক সময় নিজের সমালোচনা নিজেও করি না এবং অন্যকেও করাটাও পছন্দ করি না। আল্লাহ তাআলা আমাদের এই ধরনের উদ্ধত থেকে রক্ষা করুন, ক্ষমা করুন, এবং যেটি আপনি বললেন যে আমরা যেন আল্লাহর দিকে ছুটে যাই, বারবার ভালোবেসে ক্ষমা চাই, সেই তৌফিক দান করুন।
নিশ্চয়ই। জি। আমিন, আমিন।
একটু অন্য প্রসঙ্গে যাই, যারা এই যে বললাম যে ক্ষমা চাইতে পছন্দ করেন না, আত্মসমালোচনা করেন না, ভুল করেও নিজে প্রিটেন্ড করেন কিছুই হয়নি, এদের ক্ষেত্রে কি ধরনের শাস্তি রয়েছে?
জি। এটি তো এই যে তারা যে ভুল করে ক্ষমা চাইতে পারছেন না বা তারা যে নিজেকে মনে করছেন, এটি তো অহংকারের আরেকটি বা অহংবোধের আরেকটি রূপ। যখন কারোর মধ্যে অহংবোধ তৈরি হয়, অহংকার হয়ে যায়, তখনই কিন্তু তিনি আসলে আর নিজের দিকে তাকান না, তখন অন্যের সমালোচনা, অন্যে কি করেছে এটিতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন। তো সেই ক্ষেত্রে তার প্রথম শাস্তিটি তো হচ্ছে যে তিনি আসলে আর দেখতে পাচ্ছেন না সত্যকে। আল্লাহ তাআলা ওই যে বলেছেন যে আমি তাদের অন্তরকে সিলমোহর করে দিয়েছি, চোখ থাকতেও তিনি দেখছেন না, কান থাকতেও তিনি শুনছেন না। এই অবস্থাটা তো একেবারেই একটি গোমরাহির একটি অবস্থা, এবং এমন মানুষের দিকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরে তাকাবেন না বলেছেন। কারণ অহংকার এক জিনিস যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষেই একমাত্র করা সম্ভব, আর কারোর এই বিষয়ে মানে বলেছেন সর্ষে দানার মতো অহংবোধ থাকলেও তিনি জান্নাতে যাবেন না। তো সেই ক্ষেত্রে যারা প্রিটেন্ড করছেন যে না আমি কিছুই করিনি, আসলে কেন এটি প্রিটেনশনটা কোত্থেকে আসে যে আমি পারফেক্ট, আমার সব কাজ একেবারে ঠিক আর বাকি সবার কাজ ভুল, তার মানে এখানে একটি অহংকার অবশ্যই অবশ্যই তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যদি ওভাবে থাকে যে না আমি মানুষ, আমার ভুল হতে পারে, এবং ভুল হলে যার সাথে করেছি তাকে প্রথমে গিয়ে বলে ফেলাটাই তো ভালো যে আমার না ভুল হয়ে গিয়েছে, পরিস্থিতি সুন্দর হয়ে যাবে আশা করা যায়। যদি আবার অপরপক্ষ যদি আবার ওটা শক্ত করে ধরে থাকেন যে না আমি তোমাকে ক্ষমা করব না, সেটি আবার সেটি আবার তার জন্য একটি পরীক্ষা হয়ে দাঁড়ায় যে আল্লাহ তাআলা তাকেও আবার পরীক্ষা করছেন যে তিনি আবার অহংবোধে পড়ে গেলেন কি না। তো এই এই ব্যাপারটি যে প্রিটেন্ড করার কিছুই নাই, নিজেকে বুঝতে হবে যে না আমার ভুল হতেই পারে, আমি ভুল করেছি এবং আমি এটি থেকে যার সাথে করেছি তাকেও বলা, আবার যেই কাজটিতে ভুল হয়েছে সেই কাজটি রিপিট না করা, এটি হচ্ছে মানুষের অন্তরকে নরম করে দেবে। আর নইলে ওই যে শক্ত একটি মানুষে পরিণত হওয়া আল্লাহ তাআলা পছন্দ করেন না।
আপা, আল্লাহ তাআলা আমাদের সকলকে রক্ষা করুন এই ধরনের কাজ থেকে, এবং সত্যিকার অর্থে যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের সবচেয়ে ভালোবেসেছেন, তার কাছেই যেন আমরা বারবার ফিরে যাই, বারবার মাথা নত করে ক্ষমা চাই, সে তৌফিক দান করুন।
জি জি জি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপা, এত সুন্দর করে এই বিষয়টি সবার কাছে পৌঁছে দেবার জন্য।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিক পথে থাকার তৌফিক দান করুন।
আমিন, আমিন,
কেননা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেলে আর কোনো উপায় নেই, এবং সঠিক পথে থাকার সর্বোত্তম পন্থা হচ্ছে সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মনে রেখে তার সাহায্য চাওয়া, যে আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, দান করুন, যেটি আমরা সূরা ফাতিহাতে পাই।
আমিন, আমিন। ধন্যবাদ আপা।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মহিলাঙ্গন দেখতে চাইলে আপনারা ভিজিট করতে পারেন ntv র ওয়েবসাইটে W W W dot N T V B D dot com. প্রিয় দর্শক, এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন ntv র ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিও। তাছাড়া আপনারা আপনাদের অভিমত, পরামর্শ আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক মহিলাঙ্গন, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার।
কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।